আমরা ইউজ করে ফেলবো, যেহেতু রকেটটা আমাদের দিয়েছে। এই তো হলুদ একটা মার পেয়েছি, এই তো আরেকটা হলো, আরেকটা হলো, আরেকটা হলো। এখন গ্রিন কালার, এই তো গ্রিন একটা ফাটিয়েছি, আমাদের কোনো মার নাই। একটা বোমা পেয়েছি, আরেকটা মারি। এখন একটা ইয়েলো কালার, এই তো ইয়েলো কালার মেরেছি, পুরো boom. Yellow colour, blue colour মারবো এখন একটা। অলরেডি আমাদের 2 স্টার হয়ে গেছে বাবল স্টার গেমে। ব্লু কালার, ইয়েলো, গ্রিন, আরেকটা মারি, আরেকটা। এই টাইমে কল দেয় কে আবার? ঠিক, আমাদের মার আর একটা বাকি আছে। এই তো 3 স্টার বাবুল শুটার গেমে আমরা 3 স্টার পেয়ে গেছি প্রথম গেমটি। এখন আমরা অন্য একটা গেম ট্রাই করব, দেখি কি গেম বেস্ট হবে। একটা ক্রাম বোর্ডের একটা গ্রাম। এখন আমরা ক্রাম বোর্ড খেলবো। লা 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 লা। ডিসপল ক্রাম বোর্ড, ক্রাম বোর্ড ওপেন হতে এত সময় লাগছে কেন? পেয়ে গেছি আমাদের ক্রাম বোর্ড স্টার্ট হয়ে গেছে। 50টা টোকেন বাজি, দেখি পারি কিনা। প্রথম চাল চেল দিয়েছে, সাদা ঢুকে গেছে আমাদের।
ও ভুলে দুইটা কালা ফালাই দিলাম, সমস্যা নাই। ম্যাচটা কি হারবো নাকি জিতবো? একটা ফালিয়েছি, দুইটা, দেখি হ্যাটট্রিক কি করতে পারবো আমরা রামবোটে। তিনটা হ্যাটট্রিক অ্যাগেইন। ও মিস হয়ে গেল, পাগলারও মিস হয়ে গেছে। ও মারাত্মক, একটুর জন্য বেঁচে গেছি। ও আরেকটা হ্যাটট্রিক কি হবে নাকি আমাদের? ও হ্যাটট্রিক। ও বলে কালোটা ফেলিয়ে দিয়েছি। 7-7, কে জিতবে, দ্বিতীয় পক্ষ নাকি আমি? কমেন্ট বক্সে জানাও। ও মারাত্মক একটা মার। ও রেড আমাদের হয়ে গেছে। এখন আরেকটা মাত্র গুটি, আমাদের রেডটা কভার দিতে হবে। ও রেডটা কভার দিতে পারিনি ভুলবশত। ও দ্বিতীয় পক্ষেরও একটা গুটি, আমার একটা গুটি, ফের জরিমানা হয়েছে। দ্বিতীয় পক্ষের আরেকটা গুটি উঠে গেছে, আমারও একটা, দ্বিতীয় পক্ষের একটা। 7/8, 7/8, আমরা কি জিততে পারবো?
ও ভুলে আমি ফালিয়ে দিচ্ছি। ও এটা কভার হোস না, thanks, একটুর জন্য বেঁচে গেছি। ও রেড কভার, এখন রেড কভার আমাকে দিতে হবে। এই একটুর জন্য। তো রেড আবার ঢুকিয়ে দিয়েছি। এখন কি রেডটা কভার দিতে পারবো? ও ফলস, আমাদের যে স্টিকটা ছিল সেটা আমরা ফালাই দিছি এর জন্য, বাট রেড কভারের আরেকটা সুযোগ আছে আমাদের। ঢুকে যা। ও ভুলে ভুলে লেগে গেছে এটা আমার। ও আমরা জিতে গিয়েছি, 50টা কয়েন হয়ে গেছে আমাদের। এখন আমরা অন্য একটা গেম ট্রাই করব। কি গেম ট্রাই করা যায়? ফার্ম ব্লক নাকি প্লাগ হেড? প্লাগ হেড আমরা গেমটা ট্রাই করি, এটা নতুন এসেছে। গেমটি স্টার্ট হচ্ছে। প্লাগ হেড, প্লাগ হেড স্টার্ট হয়ে যাও জলদি। প্লাগ হেড, প্লাগ হেড। আচ্ছা প্লাগ হেড এটা মূলত কিরকম গেম আমি শিওর জানি না। মাথা নিচু করে ঢুকাই দিতে হয় আর কি। আবার মানে মূলত মাথা নিচু করে রাখতে হবে আমার, এরকম। অতটাও ভালো না, মানে বাচ্চাগুলো আর কি, এর জন্য আমরা এটা ট্রাই করবো না, because আমরা একটু বড়, বুঝছেন, বাচ্চা। ক্যাট গ্রোথ এই গেমটা খেলবো আমরা। দেখি ক্যাট গ্রোথ।
স্টার্ট হচ্ছে ক্যাট গ্রোথ নামে এই গেমটা স্টার্ট হয়ে গেছে। Cat growth, cat এখন আমাদের মাছ খাচ্ছে। ও মূলত ক্যাটটাকে আমাদের গোস্ত খাবার খাওয়াতে হবে। ও হরিণ খাওয়ানো যাবে না, হ্যাঁ বুঝতে পেরেছি, আবার হবে। প্রথমটা ভুল হয়েছে, এর জন্য বেশি কিছু পাইনি, 30টা কয়েন পেয়েছি মাত্র। No let free again try. আমাদের শুধু মিট খেতে হবে, মিট, অনলি মিট। কোনো শাকসবজি চলবে না, কারণ বিড়ালরা এমনি কোনো শাকসবজি খায় না। এই তো ডায়মন্ড, ডায়মন্ড, এই তো গোস্ত, আমাদের লাগবে অনলি গোস্ত। এই তো আমাদের এখন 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 হয়েছে। এবার আমরা মূলত 60টা পেয়েছি। একটা মিস্ট্রি বক্স দিয়েছে, সেটার ভিতরে ছিল 12, আরেকটা 12, আরেকটা 15। ও সরি, আর হবে না। এখন আমরা আরেকটা নতুন গেম ট্রাই করব। আচ্ছা, তা পাজল 3D এই গেমটা ট্রাই করে দেখি। এই গেমটা ট্রাই করতে হবে, এটা একটু ইউনিক লেগেছে আমাদের। পাজল, the puzzle, আমরা কি পারবো চুরি করতে? আমরা কি পারবো চুরি করতে? এই তো হাতটা বড় করে দেই, এই তো নিয়ে গেছে আমাদের চোর। বাহ, গেমটা তো ইন্টারেস্টিং আছে। আচ্ছা, এর হাতটা এদিক থেকে ঢুকিয়ে, ও সরি সরি, ভুলে ভুলে কাকির চুল ধরে টান দিয়ে ফেলেছে। সমস্যা নাই, আমরা আবার চেষ্টা করব। এদিক দিয়ে হাতটা এদিকে এনে ব্যাগটা, এই তো ব্যাগটা চুরি করে ফেলেছি আমরা, বুঝতেও পারিনি। কাকি কাকি তুমি তো বুঝতে পারবে না। দুইজন মারপিট করতেছে, আমরা এখান থেকে চুরি করে নিয়ে পালাবো। গেমটা আসলে ইন্টারেস্টিং। এখন এই দিক থেকে নিয়ে, এই তো বুঝে গেছে।
আচ্ছা, পরে আমরা কোথায় আসলাম? এটা মিউজিয়াম মনে হয়। এখন চোরের কাছ থেকে আমাদের মূলত চুরি করতে হবে। আর এদিক থেকে হাতটা পিছন দিক দিয়ে এই তো নিয়ে ফেলেছি। মানে আমাদের মূলত চোরের কাছ থেকে চুরি করে পালাতে হবে। শামুকও চুরি করে ফেলেছে। আমরা একটা দরজা খুলবো এখন। দরজার উপান্তে আমাদের বন্ধু লুকিয়ে আছে বা আটকে পড়ে আছে, তাকে আমাদের বাঁচাতে হবে। এখন এই ধরে ফেলেছে আমাদের। এখন মূলত আচ্ছা, এটা আমাদের আবার ট্রাই করতে হবে। এই তো, হা হা, চাপার ভিতরে মেরেছি আমরা। আচ্ছা, নেক্সট ডে দেখানো হয়েছে আমাদের একটা ডায়মন্ড চুরি করতে হবে। একে আমরা ডায়মন্ড চুরি করতে পারি কিনা। ও সরি, আমরা মূলত পানিতে ভিজে গেছি, এর জন্য আমরা চুরি করতে পারলাম না। সমস্যা নেই, আমরা আবার ট্রাই করব। এবার আমরা শিওর। এই তো আমরা পেরেছি, ডায়মন্ডটা চুরি করে ফেলেছি। ইয়ো বন্ধুরা, এরপরে আমরা মূলত একটা জাহাজে আছি। এই জাহাজ থেকে আমাদের একটা ডায়মন্ড চুরি করতে হবে। মানে পাইরেট যারা অ্যানিমে দেখেন তারা চিনবেন। ম্যাপ না, ম্যাপ না, আমাদের লাগবে। এই তো পেয়ে গেছি। হাহা। আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। Bye bye.